সবাইকে আন্তরিকভাবে স্বাগত। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তিনি যে এসএসসির 25,752 জন যাদের চাকরি চলে গিয়েছে তাদের মধ্যে কয়েক হাজার আর কি নেতাজি ইন্ডোরে সবাই কিন্তু ঢোকার সুযোগ পায়নি। তো কয়েক হাজারকে নিয়ে, কয়েক হাজার চাকরি হারাদের নিয়ে বৈঠক করেছেন। তো সেখানে সেই নেতাজি ইন্ডোরের যে বৈঠক, সেই বৈঠকে যারা চাকরি হারিয়েছেন মমতা ব্যানার্জি তাদেরকে আশ্বাস দিচ্ছেন যে যোগ্য কারো চাকরি বাতিল হতে তিনি দেবেন না। যোগ্যদের চাকরি বাতিল হোক, এটা আমরাও কেউ চাই না, আমরাও তো চাই যে যোগ্যদের চাকরি যেন থাকে। তো কোনো যোগ্যদের চাকরি বাতিল হতে তিনি দেবেন না। এটা গতকাল সোমবার নেতাজি ইন্ডোরের যে বৈঠক, সেই বৈঠক থেকে মমতা ব্যানার্জি জানিয়েছেন। তিনি চাকরিহারাদের আশ্বাস দিয়েছেন যে প্রথমে রাজ্য সরকার সুপ্রিম কোর্টের কাছে রায়ের ব্যাখ্যা চাইবে, যদি আদালতে সমস্যার সমাধান না হয়, মানে যদি আদালতে সমস্যার সমাধান হয়ে যায় তাহলে ভালো, আর যদি না হয় আইন মেনেই যোগ্যদের জন্য বিকল্প ব্যবস্থা করে দেবেন। তার মানে এই যারা যোগ্য চাকরি যারা হারিয়েছে, যোগ্য যারা, তাদের যদি আদালতের মাধ্যমে কোনো ব্যবস্থা হয় ভালো, আদালতের মাধ্যমে যদি ব্যবস্থা না হয় তাহলে মুখ্যমন্ত্রী আইন মেনেই যোগ্যদের বিকল্প কোনো ব্যবস্থা করবেন। এখন বিকল্প ব্যবস্থা তিনি কি করবেন সেটা তো পরে তিনিই বলবেন। আমি আরেকটু যাই ওনার কথাতে, তারপর ব্যাখ্যা করছি। আপাতত স্কুলগুলিতে চাকরিহারাদের স্বেচ্ছায় পরিষেবা চালিয়ে যাওয়ার পরামর্শ দিয়েছেন মুখ্যমন্ত্রী, অর্থাৎ ভলেন্টারি সার্ভিস, অর্থাৎ বেতন না নিয়েও ভলেন্টারি সার্ভিস, স্বেচ্ছায় সেখানে স্কুলে গিয়ে পড়ানোর পরামর্শ দিয়েছেন মুখ্যমন্ত্রী। এখন যারা চাকরিহারা তারা স্বেচ্ছায় কি পড়াতে যাবেন বিনা বেতনে? আবার সুপ্রিম কোর্ট যে রায় দিয়েছে 3 মাসের মধ্যে নিয়োগ প্রক্রিয়া চালু করতে, এখন তাদের যদি পরীক্ষা নেওয়া হয় তাদের তো পড়াশোনা করতে হবে, তো তাহলে তারা পড়াশোনা করবে, পরবর্তী পরীক্ষায় বসার প্রস্তুতি নেবে, নাকি মুখ্যমন্ত্রীর পরামর্শ মেনে তারা এখন থেকে আবার স্কুলে এই যে ভলেন্টারি সার্ভিস দিতে যাবে, স্বেচ্ছায় পরিষেবা দিতে যাবে? এখন সেটা তো যারা চাকরি হারিয়েছেন তারাই ঠিক করবেন। এখন যেটা আমাদের মূল প্রশ্ন, এখানে আমার যেটা বলার যে আজকে মুখ্যমন্ত্রী মাননীয়া যোগ্যদের চাকরি আজকে গেল কেন?
হাইকোর্ট বারবার বলেছিল, সুপ্রিম কোর্ট বারবার বলেছিল যে আপনারা যারা যোগ্য এবং অযোগ্য তাদের তালিকা দিন। আপনি যদি এসএসসিকে বলতেন, বাধ্য করতেন, যতই এসএসসি স্বশাসিত সংস্থা হোক, আপনি রাজ্যের মুখ্যমন্ত্রী, আপনার সরকারের আন্ডারে এসএসসি সংস্থা, তাহলে সেই এসএসসিকে যদি আপনি বলতেন, বাধ্য করাতেন যে যোগ্যদের তালিকা তথ্য প্রমাণ সহ দিন, অযোগ্যের তালিকা তথ্য প্রমাণ সহ দিন, তাহলে তো অযোগ্যরা বাতিল হয়ে যেত। এবং সবচেয়ে বড় কথা, কলকাতা হাইকোর্টের বিচারপতি, তৎকালীন বিচারপতি, এখন প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় যে রায়টি দিয়েছিলেন যে অযোগ্য ৫,০০০ সম্ভবত ৮০০, তাদেরকে তিনি চিহ্নিত করে বাতিল করতে নির্দেশ দিয়েছিলেন। সেই রায়টি মেনে নিলে আজকে যোগ্যদের চাকরি তো যেত না, ৫,৮০০ মতো বাদ যেত। অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের যে রায় ছিল ৫,৮০০ মতো অযোগ্য, তাদেরকে বাদ দিলে তো আজকে এই যোগ্যদের চাকরি চলে যাওয়ার যে আজকে পরিস্থিতি হয়েছে সেটা তো হতো না। এখন আপনি কি বলছেন যে যোগ্যদের চাকরি আমি চলে যেতে দেব না। আমরাও তো চাই যে যোগ্যদের চাকরি যেন না যায়, যোগ্যদের চাকরি যেন বাতিল না হয়। আবার তিনি কি বলছেন যে যোগ্যদের চাকরি আমি যেতে দেব না। যোগ্যদের বিষয়টি আগে দেখার পর, সমাধান করার পর, তারপর অযোগ্যদের কি করা যায়, মানে অযোগ্যদের বিষয়টি তিনি দেখবেন। প্রশ্ন হচ্ছে যে অযোগ্যদের বিষয়টি আপনাকে দেখতে হবে কেন? তারা তো অযোগ্য, তারা তো সাদা খাতা জমা দিয়ে চাকরি পেয়েছে, অর্থ দিয়ে চাকরি পেয়েছে, র্যাঙ্ক জাম্প করে চাকরি পেয়েছে। তারা যদি আজকে চাকরি করে তাহলে শিক্ষার মান কোথায় যাবে? একজন অযোগ্য শিক্ষক, যার মেধা নেই, যিনি যোগ্যতার বলে চাকরি পাননি, অর্থ দিয়ে সাদা খাতা দিয়ে চাকরি পেয়েছেন বা ভুল উত্তর লিখে বেশি মার্কস পেয়েছেন, এই রকম ছেলেমেয়েরা যদি চাকরিতে থেকে যায় কোনো কারণে, তারা যদি আজকে চাকরিতে থেকে যেত তাহলে শিক্ষার মান কোন জায়গায় যেত? আজকে তাদেরকে বাঁচাতে গিয়ে আজকে অযোগ্যরা কিন্তু বলি হয়ে, যোগ্যরা বলি হয়ে গেল এই অযোগ্যদের বাঁচাতে গিয়ে। আজকে 25,752 জনের মধ্যে আজকে যদি অযোগ্য 6 বা 7 হাজার হয়, তাহলে তো প্রায় 19,000-এর কাছাকাছি, 18-19 হাজার যোগ্য। সেই যোগ্যদের চোখের জলের দাম আজকে কে দেবে? আজকে আপনি বিরোধীদের অনেক দায়ী করছেন, বিকাশবাবু আইনজীবী তাকে দায়ী করছেন, বিরোধী রাজনৈতিক নেতাদের দায়ী করছেন, আদালতের রায় নিয়ে আপনি অখুশি হচ্ছেন, কিন্তু কেন আপনার সরকার এবং আপনার সরকারের সময় যে এসএসসি, তারা কেন নিয়ম মেনে সঠিকভাবে নিয়োগ করতে পারলো না এসএসসিতে, সে প্রশ্ন উঠবে না? আর তারপরেও যদি দুর্নীতি হয়ে থাকলো, কেন আপনি ব্যবস্থা নিলেন না যারা দুর্নীতি করেছিল? কুণাল ঘোষ কি বলছে যে অনেক আগে থেকেই 2021 সালের বিধানসভার আগে থেকেই সরকারের কাছে এই রিপোর্ট ছিল যে তৃণমূলের কোন নেতা, কোন মন্ত্রী এই চাকরি বিক্রির সঙ্গে যুক্ত। তাহলে কুণাল ঘোষকে জিজ্ঞেস করেননি যে কোন নেতা মন্ত্রী যুক্ত এর সঙ্গে, কি তার কাছে খবর রয়েছে? তাহলে তো আপনি আগেই জানতে পেরে গিয়েছিলেন, যেহেতু সংবাদ মাধ্যমে এবিপি আনন্দের সুমনদের সঙ্গে কথা বলার সময় কুণাল ঘোষ নিজে বলছেন যে 2021 সালের বিধানসভার আগেই দলের কাছে খবর ছিল যে কোন নেতা মন্ত্রী টাকা তোলার সঙ্গে যুক্ত, এবং তিনি তারপরেও মন্ত্রিসভায় থেকেছেন, এখন হয়তো তিনি মন্ত্রিসভায় আছেন। তাহলে আপনি যোগ্যদের বাঁচাতে চান, তাহলে কারা এই দুর্নীতি করেছিল আপনি ব্যবস্থা নিলে, অযোগ্যদের আগেই যদি আপনি বাতিল করে দিতেন, যারা দুর্নীতি করেছে তাদেরকে যদি আপনি শাস্তি দিতেন, তাহলে তো আজকে এই যোগ্যদের এই পরিস্থিতি হতো না। আজকে কেন যোগ্যদের এই ভয়ঙ্কর পরিস্থিতির সম্মুখীন হতে হলো? আজকে কেন তাদেরকে যোগ্যতার বলে চাকরি পেয়েও অযোগ্যদের সঙ্গে এক তালিকায় রেখে তাদের চাকরিটা চলে গেল? কারণ যোগ্য অযোগ্য বারবার সুপ্রিম কোর্ট বলেছে যে আপনারা যোগ্য অযোগ্য তালিকা তথ্য প্রমাণ সহ দিন, কিন্তু এসএসসি তথ্য প্রমাণ সহ দেয়নি। আর দেয়নি বলেই আজকে যোগ্য অযোগ্য আলাদা করতে না পারার জন্যই আজকে যোগ্যদের চাকরি চলে গিয়েছে। তাহলে এই দায় এসএসসিকে নিতে হবে না? এবং এসএসসি আপনার রাজ্যে, আপনার যে সরকার চলছে, এই সরকারের আমলে এসএসসি যদি এই কাজ করতে ব্যর্থ হয়, সে দায়িত্ব আপনারও। আজকে যোগ্যদের চাকরি যাওয়ার জন্য আপনি কি দায় এড়িয়ে যেতে পারেন? আজকে আপনি বলছেন যোগ্যদের চাকরি আমি হারাতে দেব না, আমরাও তো বলছি যোগ্যদের চাকরি যেন না হারায়, কিন্তু কেন আপনি এসএসসিকে এই কথাটি বললেন না যে আপনারা যোগ্যদের তালিকা দিন, অযোগ্যদের তালিকা দিন এবং তথ্য প্রমাণ সহ? আপনি বলছেন যে আপনি বেঁচে থাকতে যোগ্যদের চাকরি কেড়ে নিতে দেবেন না। এটাই তো আমরা চাই যে আপনি যোগ্যদের চাকরি কেড়ে নিতে দেবেন কেন? তাহলে আপনি তথ্য প্রমাণ সহ যোগ্য আর অযোগ্যদের তালিকা দিয়ে দিন আদালতে, তথ্য প্রমাণ সহ, তাহলে তো যোগ্যদের চাকরি বেঁচে যাবে। আপনি যোগ্যদের জন্য বলছেন আইন মেনেই বিকল্প ব্যবস্থা করবেন, সেই বিকল্প ব্যবস্থার তো প্রয়োজন হতো না যদি আদালতে আপনি তথ্য প্রমাণ দিয়ে দিতেন যোগ্য আর অযোগ্যর।
আইন মেনেই কোনো পথ খুঁজবো বলছেন আপনি, কিন্তু তার চাইতে সহজ হতো না আদালতের যোগ্য অযোগ্য তালিকা দেওয়া, সঠিক তথ্য প্রমাণ সহ? আজকে আপনি তাদের বিকল্প ব্যবস্থা করে দেবেন, তাদের চাকরি হারাতে দেবেন না, তারপর আবার অযোগ্যদের বিষয়টি দেখবেন। প্রশ্ন তো এখানেই উঠছে যে আপনি অযোগ্যদেরকে রক্ষা করতে চাইছেন কেন? কেন আপনি অযোগ্যদের ঝেড়ে ফেলতে পারছেন না? এখানেই তো আপনার ভাবনা নিয়ে, আপনার সরকারের কার্যকলাপ নিয়ে, এসএসসির কার্যকলাপ নিয়ে এই বিষয়গুলোই তো মানুষের মনে প্রশ্ন উঠছে। আমরা তো জানি যে যারা যোগ্য তাদের চাকরি নিশ্চিত করার দায়িত্ব সরকার নেবে, এটাই তো সঠিক। কোনো পথ খুঁজে বের করবে, আইন অনুযায়ী যোগ্যদের চাকরি থাকবে, আর সেটা তো সহজ উপায়, যোগ্যদের তথ্য প্রমাণ সহ তালিকা দেওয়া আর অযোগ্যদেরকে সরিয়ে দেওয়া তথ্য প্রমাণ সহকারে। প্রশ্ন বারবার উঠে আসছে, যখনই প্রশ্ন আসছে যে আপনি যোগ্যদের চাকরি হারাতে দেবেন না, আবার তারপরে বলছেন যে আমি তারপরে অযোগ্যদের বিষয়টি দেখব যে কিভাবে তারা অযোগ্য হয়েছে বা কিভাবে কি করা হয়েছে। কেন মানুষের মনে কিন্তু প্রশ্ন উঠছে। সম্মানিত দর্শক, এ বিষয়ে আপনাদের কি মন্তব্য রয়েছে অবশ্যই জানাবেন। সবার জন্য শুভকামনা।